আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 16 মে বৃহস্পতিবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিসি প্রধান বা এক্স সূচক 9.98 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5517 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিসি 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিসি 30 সূচক আজ 3.79 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1973 পয়েন্টে। আমরা যদি ডিসি শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিসি শরিয়া সূচক আজ 0.80 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1212 পয়েন্টে। আজ ডিএসইতে 576 কোটি 79 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন হয়েছিল 526 কোটি 33 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 121টির, দাম কমেছে 215টির এবং দাম অপরিবর্তিত ছিল 57টি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলেন Trust Bank, Orion Infusion, Square Pharma, Unilever Consumer Care, NBL, Lafarge Holcim, Beximco Pharma, Kohinoor Chemical, Orion Pharma এবং ব্র্যাক ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ট্রাস্ট ব্যাংক একাই 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। বাকি Orion Infusion, Square Pharma, Unilever, NBL, Lafarge Holcim, Beximco Pharma, Kohinoor Chemical তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে ওরিয়ন ফার্মা এবং ব্র্যাক ব্যাংক 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ট্রাস্ট ব্যাংক 27 টাকা 60 পয়সা থেকে 29 টাকা 30 পয়সা, ওরিয়ন ইনফিউশন 601 টাকা 20 পয়সা থেকে 634 টাকা 10 পয়সা, স্কয়ার ফার্মা 207 টাকা 30 পয়সা থেকে 207 টাকা 80 পয়সা, ইউনিলিভার কনজিউমার কেয়ার 2049 টাকা 40 পয়সা থেকে 2147 টাকা 20 পয়সা, এনবিএল 6 টাকা 30 পয়সা থেকে 6 টাকা 40 পয়সা, লাফার্জ হোলসিম 61 টাকা 80 পয়সা থেকে 62 টাকা 40 পয়সা, বেক্স ফার্মা 118 টাকা 10 পয়সা থেকে 118 টাকা 90 পয়সা, কোহিনুর কেমিক্যাল 784 টাকা 10 পয়সা থেকে 797 টাকা 80 পয়সা, ওরিয়ন ফার্মা 68 টাকা 80 পয়সা থেকে 69 টাকা 90 পয়সা এবং ব্র্যাক ব্যাংক 38 টাকা 20 পয়সা থেকে 38 টাকা 40 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Beacon Pharma, EBL, Power Grid, Renata, Bat BC, Mercantile Bank, Best Holding, GP, Navana Pharma এবং সাইফ পাওয়ার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা তারা একাই 3 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে ইবিএল, পাওয়ার গ্রিড, রেনেটা তারা সবাই 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। ব্যাট বিসি তারা 1 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে এবং Mercantile Bank, Best Holding, GP, Navana Pharma এবং সাইফ পাওয়ার 1 পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা 167 টাকা 50 পয়সা থেকে 162 টাকা 50 পয়সা, ইবিএল 26 টাকা 50 পয়সা থেকে 25 টাকা 80 পয়সা, পাওয়ার গ্রিড 44 টাকা 70 পয়সা থেকে 44 টাকা 40 পয়সা, রেনেটা 709 টাকা 20 পয়সা থেকে 700 ব্যাটবিসি 353 টাকা 80 পয়সা থেকে 351 টাকা 90 পয়সা, মার্কেন্টাইল ব্যাংক 10 টাকা 30 পয়সা থেকে 10 টাকা, বেস্ট হোল্ডিং 37 টাকা 10 পয়সা থেকে 36 টাকা, জিপি 233 টাকা 60 পয়সা থেকে 232 টাকা 30 পয়সা, নাভানা ফার্মা 113 টাকা থেকে 110 টাকা 70 পয়সা, সাইফ পাওয়ার 24 টাকা 70 পয়সা থেকে 24 টাকায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল MBL first mutual fund, national life insurance, Mithun knittings, Northern insurance, BIFC, Beach hatchery, Reliance E generation, trust bank এবং ফনেক্স ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ও মিথুন নিটিং তারা সবাই মোটামুটি হল্টেড হয়েছে। নর্দার্ন ইন্স্যুরেন্স তাদের 9%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে বিআইএফসি ও বিচ হ্যাচারি তাদের 8%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি সবাই 6%-এর বেশি তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে ফোনেক্স ইন্স্যুরেন্স তাদের 5%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমাদের আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে সোনালী পেপার, অর্থাৎ সোনালী পেপার, জুট স্পিন, আর্মিট। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Sonali paper, jute spin, Armit, SR textile, Beacon pharma, EIL, trust Islamic life insurance, GQ ball pen, Sonali Ash এবং লিগেসি ফুটওয়্যার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মোটামুটি নেগেটিভ হল্টেড, অর্থাৎ মোটামুটি সেরা দশে যেই শীর্ষ কোম্পানিগুলো রয়েছে তারা সবাই আজকে মোটামুটি নেগেটিভ হল্টেড হয়েছে। অর্থাৎ তাদের যে সর্বোচ্চ মূল্য হ্রাসের কথা ছিল 3%-এর মতো, তা কাছাকাছি সবগুলোই আজকে মূল্য হ্রাস পেয়েছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Asiatic lab, Lovello, E generation, Navana pharma, fake deal, Orion infusion, Beach hatchery, Pragati life, Sonali Ash, golden সন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এশিয়াটিক ল্যাব তাদের মোটামুটি আজকে ভালো পরিমাণে লেনদেন হচ্ছে, 46 কোটি টাকার মতো লেনদেন হচ্ছে। তারপর লাভেলো 36 কোটি টাকার মতো, ই জেনারেশন 30 কোটি টাকার মতো, নাভানা ফার্মা 23 কোটি টাকা, ফেক ডিল 22 কোটি টাকার মতো এবং ওরিয়ন ইনফিউশন 21 কোটি টাকা, বিচ হ্যাচারি 14 কোটি টাকা, প্রগতি লাইফ 11 কোটি, সোনালী আঁশ গোল্ডেন সন 10 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আসলে এশিয়াটিক ল্যাব এবং <clears throat> Lovello ও ই জেনারেশন মোটামুটি বেশ কিছুদিন ধরে খুব ভালো পরিমাণে লেনদেন হচ্ছে। তো অনেকদিন পরে আবার নাভানা ফার্মা আজকে লেনদেনের শীর্ষে মোটামুটি চলে এসেছে। এবার যদি আমরা আজকে দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেক ডিল। ফেক ডিলের আজকে দেখা যাচ্ছে মোটামুটি ভালো পরিমাণ, অর্থাৎ তাদের প্রায় 1,14,66,169টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে AIBL first mutual fund, তারপর রয়েছে এশিয়াটিক ল্যাব, তারপর ই generation, golden Son, Lovello, AB bank, Reliance first mutual fund, তারপর গোল্ডেন হারভেস্ট অ্যাগ্রো, তারপর ফুয়াং সিরামিক। তো ফুয়াং সিরামিক নিয়ে যদি বলি, আমি দেখেছি যে ফুয়াং সিরামিক দীর্ঘদিন যাবতই কি হিউজ পরিমাণে লেনদেন হয়েছিল এবং ফুয়াং সিরামিক ও ফুয়াং ফুড শেয়ারটি দীর্ঘদিনের সেরা লেনদেন ও ভলিউমের ভিতরেই ছিল। হঠাৎ করেই মার্কেট পতনের বৃত্তে থাকার কারণে তারা আবার নিচে নেমে এসেছে, অর্থাৎ ফুয়াং সিরামিকে আবারও কি লেনদেনের শীর্ষে আবার চলে এসেছে। দেখা যাক এখন লেনদেনের ফলে তাদের মূল্যের কি পরিবর্তন ঘটে। এরপরে AIBL first mutual fund, তাদের মোটামুটি 98 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। তারপরে এশিয়াটিক ল্যাব, তাদের ভালো পরিমাণে ভলিউম হয়েছে, অর্থাৎ 65 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ই জেনারেশন, তাদের 61 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন সন 45 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর লাভেলো, তাদের 40 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর এবি ব্যাংক, তাদের 35 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রিলায়েন্স ইন্স্যুরেন্স, তাদের 34 কোটি 34 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে গোল্ডেন হারভেস্ট 31 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ফুয়াং সিরামিক, তাদেরও 31 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন হারভেস্ট শেয়ারটিও মোটামুটি মাঝে মাঝে খুব ভালো পরিমাণে লেনদেন হয়। সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে আজকে যেহেতু মার্কেটের পতন হয়েছে, তাই অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। যদি আমরা খারাপ দেখি, খারাপের দিক থেকে তাহলে ব্যাংকিং সেক্টর মোটামুটি খারাপ করেছে, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ও জুট সেক্টর ও সাবসিডি মোটামুটি খারাপ করেছে, খারাপ করেছে। আর সিরামিক ও ফুয়েল অল্প পরিমাণে খারাপ করেছে, টেলিকমিউনিকেশন অল্প পরিমাণে খারাপ করেছে, অপরদিকে পেপার অ্যান্ড প্রিন্টিং মোটামুটি খারাপ করেছে। এছাড়া ইঞ্জিনিয়ারিং সেক্টর, ফার্মা সেক্টর এবং ট্রাভেল অ্যান্ড লেজার তারা সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে আমরা আজকের দিনে কারা ভালো করেছে সেই সব সেক্টরগুলো দেখি তাহলে দেখা যাবে সিমেন্ট সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে, food and allied, miscellaneous, mutual fund, insurance sector, IT sector, textile সামান্য পরিমাণে ভালো করেছে। আর দেখা যায় কর্পোরেট বন্ড আজকে খুবই ভালো করেছে বলবো। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। দুই ইস্যুতে নতুন করে নাকাল শেয়ার বাজার। আশা দিয়ে সপ্তাহের শুরুতে শেয়ার বাজার লেনদেন আরম্ভ হয়েছিল। প্রথম কর্মদিবস রোববার শেয়ার বাজার সূচক বেড়েছিল 35 পয়েন্টের বেশি। এদিন বিকালে খবর আসে দেশের রিজার্ভে 10 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। এই খবরে শুরু হয় শেয়ার বাজারের ধারাবাহিক পতন। তারপরে বুধবার যোগ হয় ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপের নতুন খবর। তো নতুন এই দুই ইস্যুতে পতনের শেয়ার বাজার আরও নাকাল হয়ে পড়ে, যার ফলে 4 কর্মদিবসে শেয়ার বাজারের সূচক 179 পয়েন্ট উধাও হয়ে যায় আর বিনিয়োগকারীরাও হারায় প্রায় 9,800 কোটি টাকার মূলধন। তো বাজার বিশ্লেষণে দেখা যায় চলতি সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার শেয়ার বাজার উত্থানে ফিরে। এদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক বৃদ্ধি পায় 35 পয়েন্টের বেশি। এদিন বিকালে বাজারে খবর আসে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ কমে দাঁড়িয়েছে 10 বছরের মধ্যে সর্বনিম্ন। রিজার্ভ কমার খবর পরের দিন সোমবার শুরু থেকে দেখা যায় বাজারে পতনের তাণ্ডব। সোমবার ও মঙ্গলবার দুই দিনে তাণ্ডবে সূচক কমে যায় 111 পয়েন্ট। এরপর মঙ্গলবার বিকালে খবর আসে জাতীয় রাজস্ব বোর্ডের সভায় ক্যাপিটাল গেইন ট্যাক্সের আরোপ অনুমোদন, যার ফলে বুধবার বাজার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা থাকলেও ওই দিনে সূচক পড়ে যায় 58 পয়েন্ট, অর্থাৎ উত্থানের বাজারে ফের পতনের চাপ।
আজ বৃহস্পতিবার শুরুতে উভয় বাজার ইতিবাচক প্রবণতা দেখা গেল, কিছুক্ষণ পরে শুরু হয় পতনের মাতম। তারপর দিনভর আতঙ্ক ছড়িয়ে শেষ বেলায় কিছুটা স্বস্তিতে ফিরে উভয় বাজার। এদিনের লেনদেনে এক পর্যায়ে ডিএসইর সূচক 25 পয়েন্টের বেশি পড়ে যায়, যা শেষ বেলায় স্থির হয় 10 পয়েন্টের নিচে। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, গত 4 কর্মদিবসের পতনের বাজারকে নতুন করে নাকাল করে ছেড়েছে। তবে আশার কথা হলো, শেষ দিনের শেষ ভাগে বাজার কিছুটা স্ট্রেংথ দেখা দেয়। এতে বোঝা যায় বাজার যা পড়ার পড়েছে, এখন বাজার ঘুরে দাঁড়ানোর পালা। আশা করা যায় রোববার থেকে বাজার ভালো হবে। আসলে এখানে কি বলবো যে বাংলাদেশে আসলে যে কোনো নিউজে, অর্থাৎ যখন কোনো খারাপ নিউজ হয় বা বিশ্বের কোনো খারাপ নিউজ যখন শোনা যায়, তখন দেখা যায় যে বাজার হঠাৎ করেই পতনের বৃত্তে চলে আসে। যদিও সেই বিষয়ের সাথে বাজারে যদিও কোনো সংশ্লিষ্টতা থাকে না, অর্থাৎ রিজার্ভের সাথে যদিও সরাসরি আমাদের শেয়ার বাজারে কোনো সম্পৃক্ত নাই, তারপরও কি মার্কেটে পতন হচ্ছে। কিন্তু যখন কোনো ভালো নিউজ হয় তখন কিন্তু আবার মার্কেটের ভালো অবস্থা হয় না। এটাই খুব দুঃখজনক বিষয় আসলে, যা আমরা আসলে কি যে শোনা কথায় কান দিই, কান দিয়েই হতাশ হয়ে পড়ি। যাই হোক, এটা নিয়ে আর কি বলবো, এখন আমি চলে যাব অন্য একটি নিউজে। শেয়ার বাজারে 3% সার্কিট ব্রেকার প্রত্যাহার করার দাবি। তো কি বলা আছে, বলেছে 3% কৃত্রিম সার্কিট ব্রেকার তুলে যত দ্রুত সম্ভব শেয়ার বাজারকে নিজের গতিতে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন ডিএসই ব্রোকারেজ অ্যাসোসিয়েশন নেতারা। আজ বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের মতিঝিল কার্যালয়ে অনুষ্ঠিত ডিবিএ নেতৃবৃন্দের সাথে ডিএসই বৈঠককে এসব কথা তুলে ধরেন ডিবিএ নেতারা। তারা বলেন, শেয়ার বাজারকে স্বাভাবিক গতিতে চলতে না দিলে দীর্ঘমেয়াদী উন্নয়ন সম্ভব নয়। তারা লিস্টিং রেগুলেশনেও পরিবর্তন আনার দাবি তোলেন। তো শেয়ার বাজারে ভালো ভালো কোম্পানিগুলোকে তালিকাভুক্তকরণের নজর দিতে হবে। ভালো কোম্পানি আসলে বাজার বিনিয়োগকারীরা বিনিয়োগে উৎসাহিত হবে। বাজারে যেন বাজে আইপিও না আসে, সেক্ষেত্রে আইপিও গুলো দেওয়ার আগে সুনিশ্চিতভাবে কোম্পানিগুলোর তথ্য জানতে হবে। পাশাপাশি সহযোগী প্রতিষ্ঠান এবং মেকারদের প্রয়োজনীয় সুবিধাগুলো দিতে হবে। তো ডিবিএ নেতারা আরও জানায়, সিবিএল একটি গুরুত্বপূর্ণ মার্কেট কম্পোনেন্ট। যত জলদি সম্ভব সিবিএলকে কার্যকর করে বিজনেস প্রমোট করতে হবে। সার্ভেলেন্স সিস্টেমে মাঝে মাঝে অনেক খারাপ দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে নিয়ন্ত্রণ সংস্থাগুলো আরও কঠোর হতে হবে। কালো টাকা সাদা করার প্রসঙ্গে ডিবিএ নেতারা বলেন, প্রতি বছর বাজারে কালো টাকা সাদা করার একটি সুযোগ দেওয়া হয়। কালো টাকা সাদা করার মাধ্যমে যদি শেয়ার বাজারে বিনিয়োগ হয়, তবে ওই সিদ্ধান্তের ফলে বাজারের মূলধন অনেকটা বৃদ্ধি পাবে। এসএমই মার্কেটে রিভিউ করতে হবে। এখন সময় এসেছে এসএমই মার্কেট নিয়ে কাজ করার। ক্যাটাগরি পরিবর্তন আরও বিচক্ষণ হতে হবে। এ সময় ক্যাপিটাল গেইনের ওপর করারোপ না করার দাবি ও জানান ডিএসই ব্রোকারেজ অ্যাসোসিয়েশনের নেতা। আসলে মার্কেটকে তার নিজস্ব গতিতে চলতে দেওয়াই আমি মনে করি ভালো। মার্কেটে আসলে কৃত্রিম কোনো কিছু দিয়ে আটকে রাখা যায় না। তবে কিছু কিছু চক্র আছে যারা ইচ্ছে করে মার্কেটকে আবার পতনের চেষ্টা করেন। তো সেই সব চক্রের থেকে অবশ্যই আমি মনে করি যে সবাইকে সাবধান হওয়া উচিত।
আর তারা আরেকটি বিষয় খুবই ভালো বলেছে যে কোনো নতুন কোম্পানি যখন আসে, অর্থাৎ আইপিও নিয়ে আসে, অবশ্যই সেটা দেখে শুনে সেক্ষেত্রে তাদের অনুমোদন দেওয়া উচিত। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখা যায় একটি কোম্পানি নতুন আইপিও নিয়ে আসে, কিছুদিন ভালো করার পরে তাদের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় না, অর্থাৎ তারা আবারও ভালো কোনো রিটার্ন বিনিয়োগকারীদের দিতে পারে না। এটা খুবই একটি ইম্পর্টেন্ট ইস্যু। অপরদিকে মার্কেটে কীভাবে বিনিয়োগ বাড়ানো যায় সে বিষয়ে অবশ্যই আমি মনে করি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর দেওয়া উচিত। হ্যাঁ, তো এখন আমি চলে যাব অপর একটি নিউজে। ব্লককে 4 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহে চতুর্থ কর্মদিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 43টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 49,85,25,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 4 কোম্পানির শেয়ার। তো তারা কারা? তারা হলো National Bank, Reliance on the first scheme of Reliance Insurance Mutual Fund, Sonali Paper, Lovello ice cream এবং ICB Sonali First Mutual Fund. তো আজ এই 5 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 27 কোটি 54 লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা এই ব্লক মার্কেটে লেনদেন হওয়া কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং প্রয়োজনে চাইলে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে বিনিয়োগ করা উচিত, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ মার্কেট। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।